নিজে টিয়া পয়সা দিয়ে হওয়ালে করাই ভার্সিটি দিয়ে
কে কারণ বলা করছে? আমি এই সিরাজপুর বাজারে লজিং করছি, টিউশনি করি না বলা করছি মিয়া। মিথ্যা কথা কোন আপনি না।
তুই আকে আকে তুই নেস না কেন? আচ্ছা অন চেয়ারম্যানের উড়ানে আসি, উড়ানে অন সমাধান হইব। সম্পত্তি কি তুই হাবি না আই হামু?
সম্পত্তি কত হচ্ছে ন্যায্য হয়ে আমরা অর্ধেক খালে আমি অর্ধেক খামো।
হ্যাঁ
আপনি ব্যাগের সব দখল করে বলেছেন, এখানে আমার জানো।
তুই তুই অর্ধেক চাস কেন?
ও
আচ্ছা অর্ধেক তোর দিবার ব্যবস্থা করি। চেয়ারম্যান কাকুরে বলাই। এই চেয়ারম্যান কাকু, এই চেয়ারম্যান কাকু, এই বারণ তাদের তাদের বারণ মিয়া, খালি ঘুম যায়, খালি এক খাই খালি ঘুম যায় মিয়া, বারণ মিয়া
বলেন স্যার। আরে মিয়া সিরাজপুর বাজারে, আরে মিয়া সিরাজপুর বাজারে মিয়া আলা জালা আলকাম জালকাম সব দখল করা শুরু করেছে মিয়া।
মিয়া চেয়ারম্যান, এই চেয়ারম্যান মিকন সাহেব, চেয়ারম্যান মিকন সাহেব মিয়া, মিকন চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান আমার মিকন চেয়ারম্যান নাম হেড করতো কি?
এই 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 এই
এ বেটা রে চেয়ারম্যান সাহেব
এই
সাহেব না না চেয়ারম্যান সব
এই
ওই
আছে
এই তোকে কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব বলেন।
হ্যাঁ তোকে না বলি আমাকে ঘুমাবার সময় এখন ঘুমাতে পারতে না, তোকে বলি কি সমস্যা তোকে?
কইলাম না মিয়া ঘুম যান, আমনে দূরবে মাছের জলদি হুরুত হুরুত করে গায়ে ঘুম যান, আর আমরা আমরা এনে সমাধান করতে পারছি মিয়া, বইয়েন।
হ্যাঁ তো কি কি সমস্যা তোকে?
আরে বাবা, আরে মিয়া সব জায়গা জমিন দখল করা শুরু করেছে। আমরা তো জানি না আব্বা কত ভালো মানুষ আছিল, এই মিয়া জায়গা জমিন দখল করা শুরু করেছে।
এই তুই চুপ
এরপরে সিরাজপুর বাজারে ব্যাগ কাটতে কোন আকানা আইলকাম টাইলকাম বাথরুম তার কিছু তো দখল করা শুরু করেছে মিয়া।
তুই চুপ কর, চুপ কর এবারে, এবার চুপ কর। আপনারা বুঝে কই এই হাতে বইয়েন, আগে বইয়েন।
কে
বলেন চেয়ারম্যান বলেন,
এই চেয়ারম্যান লোকে কি হাসলাম, চেয়ারম্যান লোকে হাসলামি করে
ওই
আমরা কোন শিকার
ইয়া এ এতে আচ্ছা বুঝলাম না, আমরা কি জনগণের সেবা করবেন না জনগণ আমরা সেবা করবো, কোনটা?
কে কও? হ্যাঁ
আপনি কথা উল্টান কিনলে?
তোর
এ বড় ভাই আপনি কথা উল্টান কিনলাই?
জনগণ আরে ভোট দিল না, জনগণের সেবা করতাম।
ও হেমিয়া রাইতের বোর্ডে চেয়ারম্যান হয়েছে,
এ কান্না দখল করে দিয়েছি।
নিজের মুখে নিজে স্বীকার করে দিছে, হেমিয়া রাইতের বোর্ডে চেয়ারম্যান হয়েছে, অবৈধ চেয়ারম্যান মিকন সাহেব।
হ্যাঁ
ইয়া শুনেন, ঠ্যাংনামা বইয়েন,
হ্যাঁ এ ক স্যার ক।
আপনাকে একটু বুঝাই বলি, আপনি তো জানেন এক সপ্তাহ আগে আমাদের বাবা মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ
লোকটা ভালো মানুষ আছে,
আচ্ছা আমরা কি ভালো?
তোরা তো ভালো বুঝি না তোকে কিছু।
আচ্ছা শুনেন, এখন কথা হয়েছে এত বাপ মারা যায় হারানো, এতারে আটটা দি হওয়ালে করাই, এতে কি করছে জানেননি?
ক কিসে হ্যাঁ হ্যাঁ
এতে এক সপ্তাহ বাদ বেয়াইতে হইয়ে না, ভার্সিটি ছুটি হইলে হিয়েনে তো করে গুন্ডামি, এরপরে ইয়েনে আয় আর লগে গুন্ডামি করে, হাতে বলে হাতে কি ওই আর সম্পত্তি হাতে সমান সমান বাঘ চায়।
হ্যাঁ হ্যাঁ
এ বড় ভাই আপনি মিশা কথা কোন কিলা মিয়া?
ইয়া থাক আবার কথা
আগুন আমি কই করে মিয়া? আরে মিয়া
এই
ইয়া
আপনি একটা বিচার করেন মিয়া।
কিছু বিচার কর, তোরা তো বিচারা করলি না কি?
আচ্ছা ওনার আমি
এ মিয়া যা শুরু করছে মিয়া, এখানে আর জায়গা তুমি ব্যাকিন আর দাগের প্রত্যেকটা দাগে দাগে নিয়ে দখল করা শুরু করেছে।
তোর কথা না, তোর কথা না, চুপ থাক।
শুনেন
তোর কষ্ট করে রাখি।
আরে আপনি বিচার করেন মিয়া।
চেয়ারম্যান সাহেব শুনেন, আঙ্গ হুরা সম্পত্তি এক দাগের সম্পত্তি।
হ্যাঁ
এতে আমি কই যে বড় ভাই হিসেবে তোর ওয়ালে করেছি, আমি একটু বেশি নি, এত কোনোভাবে মানতেছে না,
এবার সাম হয় এটা হয় বাবা এলে বলে বেশি সম্পত্তি নেবে, এটা হয় নি কোন না আন্দারা
ওদিকে আর বেশি, তুই আবার কথা কস।
হ্যাঁ
এখন আপনার উদাহরণস্বরূপ একটা বুঝাই, মনে করেন যে
আর জায়গা যেমন ভাগ করে দিতে হবে, আপনি আবার ভাগ করেন কেন?
কি বাকুর তোর কি কষ্ট?
আচ্ছা বাকি এখন মানে বুঝাই কেমনে বুঝে, ম্যাপ তো নাই। আচ্ছা ম্যাপ যেহেতু নাই, আমি আপনাকে একটা উদাহরণস্বরূপ বুঝাই। মনে করেন এই যে পুরা এই যে আপনার মুখটা না, এই গোল মুখটা, এটা মনে করেন আঙ্গ সম্পত্তি।
এই কি কস? এই আর মুখ তোকে সম্পত্তি হলে কেন?
আরে উদাহরণস্বরূপ বুঝেন, উপমা দিয়ে আর বুঝেন, উপমা দিতেছে।
আহা কাকা বইয়েন বইয়েন, আরো ছোটবেলা অঙ্ক করছেন নি?
হ্যাঁ বলছি।
করছেন তো? না মনে করো সালামের 10 টাকা এই আর কি মনে
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
করেন যে এইখান টাকা সম্পত্তি, বুঝছেন তো কেন?
সম্পত্তি, এখন সম্পত্তির,
আর মুখ বুঝে তোকে সম্পত্তি হয়েছে।
হ্যাঁ এখন সম্পত্তির মনে করেন হুক সাইড আছে না, হুক সাইড খাই এই সাইড, এই হুক সাইড I খাই, hook side I খাই, এই হুক সাইড কেন আই খাই।
হ্যাঁ হচ্ছে কে আই, হচ্ছে কে I, হচ্ছে
আর আগে আরেক সবাই দিয়ে আনছো না, তোরা বিচার করতে আনছো।
এই তুই আচ্ছা শুনেন চেয়ারম্যান সাহেব, কথা হয়েছে ইয়া,
আচ্ছা যা, ভাগ করে দিয়ে যা। এই তুই হোসেন সাইড খাইস, তুই হুম সাইড খাইস, যা যা শেষ যা।
তো এটা তো আমরা খাই, আপনি এটা বার করছেন কি বলেন মিয়া, এটা তো আমরা খাই কইছি।
আরো আছে তো সম্পত্তি, আরো আছে।
এখন দাবি হয়েছে আজ হুক সাইড খাই, আই সমান সমান খাইতাম চাই না, আই একটু বেশি খাইতাম চাই, হাতে আর টিয়ানি হওয়া করছেন
হ্যাঁ হ্যাঁ
তাই থেকে মানুষ জানি কি
এই যা, তুই হোসেন সাইড খাই, তুই হুম সাইড খাইস, যা সমান সমান খাইস যা।
আপনি হে সমাধান দেন। তো এটা তো আমরা খাই। আচ্ছা যাক, আপনার কথা আমরা চেয়ারম্যান হিসেবে আপনার কথা মানলাম, যদি আপনি অবৈধ মিকন চেয়ারম্যান, ঠিক আছে
এই এই কস কি লেগে না?
শুনেন আপনার কথা আমরা মানলাম, কিন্তু কথা হয়েছে সম্পত্তির এসে নাই খাই আর এসে হাতে কার সব ঠিক আছে।
হ্যাঁ
এখন মাঝখানে একটা যে এই যে তাল গাছ, এই তাল গাছের তাল, এটা আর হুরা তাল সুরা হারা বছর এই তাল গাছ আই খামো, আই খামো, এই তাল গাছের তাল আই খামো, আই খামো তাল গাছ।
এ তাহলে আই খামু, আই খামু,
এই আর নাকি বুঝে তোকে তাল গাছ হয়েছে, তোর নাকে জল টিপে নাকে জল বার হয়ে গেছে।
এই চেয়ারম্যান সাহেব নাকি জল বার করছে কি
এই
আপনারা টিপছেন ধরে
হইয়েন মিয়া,
এই এই আচ্ছা
হুরা
সমাধান করেন, সমাধান করেন
আচ্ছা দা, এই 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 তুই এক বছর জল তাল খাবি, তুই এক
হুরা জোল হাতে হাতে হয়ে গেছে গো।
না কি।
বছর তাল খাবি, যা শেষ যা।
হ্যাঁ তো এটা হনা তো এত কি করে জানেননি, এত কি করে জানেননি, এত শহরে বন্ধু বান্ধব বলে আই ওই তাল যেন আমার কাঁচা থাকে মানে ডাবারি তালের ডাব এত হাই খাই এখন
কি রে? হ্যাঁ হ্যাঁ এই তুই এক বছর খাবি, তুই এক বছর খাবি, যা।
না না এটা হইতো নয়, এক বছর কেমন। আচ্ছা ঠিক আছে, আপনার কথা ইয়ারও মানলাম, আপনি কিন্তু বহুত বাড়াবাড়ি করেন, সুন্দর বিচার করতে হবে না, কিন্তু আপনার খবর আছে।
আচ্ছা আচ্ছা দা,
ন কিন্তু আচ্ছা কিন্তু যাইতাম দিতাম না, আগের কথা বলা।
আচ্ছা শুনেন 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 বইয়েন, এই যে তাল গাছ মনে করেন এক বছর আই খাইলাম তাল, এক বছর হাতে খাইলো, এই তাল গাছের লগে দি এ পাশে দি এই রাস্তা একটা আছে 6 ফুট, এটা হচ্ছে সরকারি রাস্তা, মানে আয়ও চলাফেরা করবো হাতেও চলাফেরা করবো, হ্যাঁ রাস্তা।
এটা তোকে রাস্তা।
আর
এই ইগা রাস্তা রাস্তা
মানে উদাহরণস্বরূপ উপমা দিচ্ছি, এটা হচ্ছে 6 ফুট রাস্তা, আয় আড়ু মারবো বাচ্চা আইবো হাতে আইবো ব্যাগ আইবো, কিন্তু সমস্যা হয়েছে কোন জায়গা জানেন না, এই রাস্তার ঠিক পাশে এই যে খালি জায়গাটা, এটা হচ্ছে আমার টয়লেট, মানে পায়খানা।
ও আচ্ছা হ্যাঁ
এখানে আমি পায়খানা করি, আমার বউ বাচ্চা পায়খানা করে। এখন আবার আমি কি করছি জানেননি? গ্রামবাসীর উপকারের জন্য একটা পাশে একটা বদনা রাখি দিছি, যেন সব এলাকার মানুষ আসে এখানে হাঁটতে পারে, এখানে যেন হাঁটতে পারে।
এখানে এখানে এখানে।
কি
আর পবিত্র মুখটা তোকে ফেঁকানো হয়েছে।
তাতে কি এতে কি করে জানেননি?
এই এই
এতে আসি পায়খানার পাশে তো এতে বদনাগারে গুঞ্জালা গুঞ্জালা এতে মানে টয়লেট আমারে ব্যবহার করতে দিবে না তো। এখন আপনি সমাধান দেন।
এই আর পবিত্র মুখটা তোকে ফেঁকানো হয়েছে।
কিসের
আরে কাকা শুনেন, ইয়ানে শুধু এখানে আয় আর হেমিয়া যায় না, ইয়ানে তে হুরা সিরাজপুর এলাকার ব্যাক মানুষ এখানে আয় ও চাকরি করে।
চাকরি করে পায়খানা করে?
এই তোকে ফেঁকানো হয়েছে।
আচ্ছা উনার এটা উদাহরণস্বরূপ আপনি বসেন, এখন সমাধান দেন। এই টয়লেটটা কে ব্যবহার করবো বলেন? আমি গ্রামবাসীর জন্য এটা ছাড়ি দিছি, এখন হাতে কয় হাতে একা নিবো এটা,
এই আর পবিত্র মুখটা তোকে ফেঁকানো হয়েছে। আচ্ছা দেখ, তুইও ফেঁকানো ইউজ করিস, তুইও ফেঁকানো ইউজ করিস, যা।
এখন সমাধান দেন। না না এত মানে না তো মানবি নি তুই
আচ্ছা যান, এটা তো কেন সবের কাম কেন, মানে বকে নয় তাকেই প্রকৃত সুখ, ঠিক
হ্যাঁ, সবের কাজ যা।
টাকাই
আছে
হ্যাঁ যা
পাবি তো।
মানে লইছি।
আচ্ছা তুই এত সমান সমান ঠিক আছে না এত তো,
যা।
ও ঠিক আছে।
কিন্তু কত হচ্ছে আব্বা মরে যায় মারা গেছে, হিসের সাইড যে আরে দিছে ইয়ান নিয়ে তুই টানাটানি করস কা?
আরে আমি আব্বা মরে যাবার আগে সামনে থেকে আরে দিছে, ঠিক আছে আরে দিছে, আরে দিছে, আরে দিছে।
তো হিয়ান আর বাকি না তো তুই হিস
এ তোরা আরে মারবে লাইট তো পিছনে দিয়ে আনছ।
কিসে?
এ তোরা আর ফিটারে তোরা এভাবে বাদ দিছিস কেন? একে সামনে সেট করি, কে পিছনে সেট করি।
এটা হচ্ছে সম্পত্তি, আপনি উদাহরণ।
আরে আর কাগের কথা বলা, সামনে সাইড আর এই সাইড আর
এই হিসের আর কিছু ইয়েনের আর কিছু লাগবো, সামনে সাইডের আর কিছু লাগবো।
এই আচ্ছা রাখ, তুই পিছনে সেট কেস।
না না আমি মানি না, আমি এত বেশি চাই, এত আমি হোয়ালিয়া করেছি, আর সামনে সাইডেরও চাই।
আচ্ছা রাখ, আচ্ছা তুই সামনে সেট কেস, তুই পিছনে সেট কেস, যা।
না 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 এটা মানি নাই।
না, এটা মানে না, সামনে সাইড ব্যাগের পাশে পাশে এমএল হয়ে যাবো, এটা মানে না।
তুই মানো। আচ্ছা তাহলে আর একটা শর্ত আছে যদি না সারে না শুনেন, সমান সমান যদি মানি নিতে হয় হিসেব সাইড আর সামনে সাইড, তাহলে হালার গরু মানে জিগা গরু আছে, দুধের
সাতশো এবারে আরো আছে।
না না না, হর হর এই
গরু, গরু গরু ইজার আই গরু ইজার গরু ইজার ইয়া আই গরু আর গরু
গরি গাম না কেন, গরি গাম না কেন, তাহলে গরু গাম ইয়ার ইয়ার
তোরা আর গরু বানাইছিস তুই।
তুই চেয়ারম্যানের সেন্টার আলাদা দিছিস তুই মিকন চেয়ারম্যান বইয়েন
আপনি না আলা দিছেন।
এরে আচ্ছা দেখ,
এরপরে এবারে হর আর আগের কথা বলা, উত্তর ভাষার মাছ মাছ আলা হর জিগা জিগা তা মাছ দিয়েছি এ হরি গাম,
হাতে মাছ দিয়েছে তোর তোর মাছ দিয়ে আনি তুই কি মাছ দিয়ে হরিণের মাছ, হরিণের মাছ কি আগে দেন না, আগে দেন না হরিণের মাছ
তাহলে তাহলে হরি গাম নেন, হরি পাশে গাম নেন।
ওই চার বছর গা যা তো হরি তো
ইগা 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 ইগা
এরে আয় শেষ, এরে আয় পাগল হয়ে গেছি, আয় অসুস্থ হয়ে গেছি। এ তোর কাছে মোবাইল আছে না?
হ্যাঁ মোবাইল দিয়ে আপনি কি করবেন?
মোবাইল দেখা, আয় হাসপাতালে যাবো, আয় শেষ।
কেমনে কোথায়, কেমনে কোথায়, কোথায় শেষ?
এই হাসপাতাল, বসুরহাট হাসপাতাল নি।
হ্যাঁ?
এরে আল্লাহ কেরা অ্যাম্বুলেন্স ছাড়া। আয় শেষ।
বসুরহাট হাসপাতাল আপনি কি করবেন?
ও না, পাগল হয়ে গেছি।
হ্যাঁ?
ইয়ে কই করতে পারি না, পাবনা মেন্টাল হাসপাতাল।
পাবনা মানে?
আয় হেনে যাবো, আয় পাগল হয়ে গেছি।
হ্যাঁ?
আল্লাহকে সিট রাখেন।
কাকা, ও কাকা, বাগান তো হয়ে গেছে, বাগান দিয়ে তো হাত।
পাগল হলে চলবে না। আপনি
আরে, বাগান নিয়ে এখনো স্কুল আছে।
বাগান কিন্তু এক কাম, বাগান কিন্তু এখানে না।
আপনি পাগল হওয়া যাবে না, আপনি তো আমাদের সম্পত্তির হিসাব দিয়ে যাইতে হবে।
দিয়ে
দিয়ে যেতে হবে। দিয়ে যেতে হবে।
দিয়ে যেতে হবে।
সম্পত্তির হিসাব দিয়ে যেতে হবে। আপনি নাহলে যাইতে পারবেন না। আপনি অবৈধ চেয়ারম্যান। আপনি যাইতে পারবেন না। আপনারা না যাইতে দেবো না।
ও কাকা, বাগানের মা করে দিতেন। চেয়ার মনাতে।
কাহিনী হয়েছে কি জানেন? আসলে আমাদের সম্পত্তি নিয়ে কোনো টানাটানি নেই। এতে মিকন চেয়ারম্যান অবৈধ। 5 আগস্টের আগে হাতে হাতের গুন্ডা বাহিনী লাগাই দিয়ে অবৈধ জায়গা জমি দখল করতো, মানুষের কত কাহিনী করতো, কত জনের খামাখা মামলা দিত। এতারে আমরা দোনো ভাই পরিকল্পনা করে আছি, এতার একটা শাস্তি দেওয়া দরকার। কৌশলে টিঙ্গি টিঙ্গি মারি দিলাম। এখন কথা হচ্ছে, আপনাদের এলাকায় আশেপাশে এই ধরনের চেয়ারম্যান যারা আছে, তা করে আপনারা কিছু হালকা কৌশলে উত্তম মাধ্যম দিয়া আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন।
খালি টালাই দিবেন।
আমরাও যাইতেছি, ওরে কেমনে পুলিশে ধরে দেওয়া যায় সেটা ব্যবস্থা করতেছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।